গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নয় সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, অতিরিক্ত পুলিশ সুপারের আশ্বাস পেয়ে আন্দোলন প্রত্যাহার করল কলেজের ছাত্রছাত্রীরা। সোমবার সকালে কলেজের ছাত্র মেহবুব আলমের মুক্তির দাবিতে কলেজ প্রাঙ্গণে ধর্ণা প্রদর্শন করেন ছাত্রছাত্রীরা। এদিন গোটা পরিস্থিতি সামাল দিতে সামনের সারিতে ছিলেন অধ্যক্ষ ডক্টর মর্তুজা হোসেন। তিনি ছাত্রছাত্রীদের কোনোভাবেও গেটের বাইরে আসতে দেননি এবং প্রশাসনকেও সহযোগিতার আর্জি জানান। যত বেলা বাড়ছিল ধর্মঘাটীদের সংখ্যাও বাড়ছিল। বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল কলেজ ক্যাম্পাস। তবে যে কোনো পরিস্থিতি সামাল দিতে আজ বদরপুর শহরের প্রতিটি রাস্তার মোড়ে পুলিশ মোতায়েন করা হয়েছিল। এক কথায় শহরটা নিরাপত্তা বাহিনীর দখলে চলে গিয়েছিল। কলেজের সামনে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল পরিস্থিতির দিকে নজর রাখতে। তা সামাল দিতে বদরপুর ঘুরে যান ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া। তিনি বদরপুর শহর ঘুরে থানায় বেশ কিছুক্ষণ অপেক্ষা করে বাকি পুলিশ কর্মকর্তাদের পরিস্থিতির দিকে নজর রাখার নির্দেশ দিয়ে চলে যান। এছাড়াও বদরপুরে আজ উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Mukut Kakati, D S P Amit Raj Chowdhury, circle officer Joy Christiana, inspector O C Uttam Adhikari. প্রশাসনিক কর্মকর্তারা গোটা দিন শহর ঘুরে বেরিয়েছেন এবং একশো তেষট্টি ধারা যাতে কোনোভাবে লঙ্ঘিত না হয় সেদিকে নজর রেখেছিলেন। যদিও কলেজ ক্যাম্পাস এবং কলেজের সামনে সেটা বাহাল থাকেনি। এদিকে অতিরিক্ত পুলিশ সুপার মুকুট কাকুতি ছাত্র মাহবুব আলমকে মুক্তি দেওয়ার ব্যবস্থা নেবেন বলেও আশ্বাস দেন। এরপর সাড়ে তিনটা নাগাদ ছাত্রছাত্রীরা তাদের ধর্মঘট প্রত্যাহার করে সঙ্গে তাদের দাবি যদি পূরণ না হলে আগামীতে আরও বৃহৎ আকারে আন্দোলন গড়ে উঠবে বলে হুঁশিয়ারি দেন। আর এর জন্য দায়ী থাকবে জেলা আয়ুক্ত পুলিশ সুপার বলে মন্তব্য করেন তারা। শনিবারের পুলিশি লাঠিচার্জে কম করেও শতাধিক ছাত্রছাত্রী কম বেশি আহত হয়েছেন। এদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে প্রশাসনকে বলেও জোরালো দাবি তুলেন তারা। বেলা তিনটা নাগাদ সার্কল অফিসার জয় ক্রিস্টিয়ানার হাতে তারা এ মর্মে দাবি সম্বলিত একটি স্মারকপত্র তুলে দেন। স্মারকপত্রটি রাজ্যপাল এবং রাষ্ট্রপতির উদ্দেশ্যে প্রেরণ করা হয়েছে। গ্রহণ করে সার্কল অফিসার ছাত্রছাত্রীদের রাজনীতি না করে নিজেদের কেরিয়ার তৈরির জন্য প্রস্তুত হওয়ার আবেদন জানান। পরবর্তী খবরটি হল, নেপালে সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞার প্রতিবাদে ব্যাপক জনমত গড়ে উঠেছে।
রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন অঞ্চলে হাজার হাজার তরুণ তরুণী রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন। এখন পর্যন্ত এই আন্দোলনে চোদ্দ জনের মৃত্যু হয়েছে এবং একশো জনেরও বেশি মানুষ আহত হয়েছেন বলে জানা গেছে। সরকারি নিষেধাজ্ঞার বিরুদ্ধে শুরু হওয়া এই আন্দোলন এখন একটি বৃহৎ দুর্নীতি বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে। পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে বারবার বুলেট ও টিয়ার গ্যাস ব্যবহার করেছে। উত্তেজনার মধ্যে এক তরুণ প্রতিবাদকারী আন্দোলনকারীদের শান্ত থাকার আবেদন জানিয়ে বলেন, আমরা ইতিমধ্যেই আজকের দিনটা জয় করেছি। তিনি আরও দাবি করেন, উস্কানিমূলক গোষ্ঠীগুলি আন্দোলনে ঢুকে পড়েছে, তাই আমাদের সচেতন থাকা জরুরি। অবস্থা উত্তপ্ত হয়ে ওঠায় প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি আজ সন্ধ্যায় জরুরি মন্ত্রিসভার বৈঠক আহ্বান করেছেন। পরবর্তী খবরটি হল, কেন্দ্রীয় সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রকাশ করা একটি প্রতিবেদন অনুসারে আসামে বছরে গড়ে সাত হাজারটি সড়ক দুর্ঘটনায় তিন হাজার জনের প্রাণহানি হয়। প্রতিবেদনে বলা হয়েছে যে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত রাজ্যে মোট চৌত্রিশ হাজার আটশো বিশটি সড়ক দুর্ঘটনায় পনেরো হাজার একশো তেষট্টি জন প্রাণ হারিয়েছেন। এসব দুর্ঘটনার অধিকাংশই দুই চাকার বাহনের সংঘর্ষের ফলে সংঘটিত হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এ ধরনের সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য কেন্দ্রীয় সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রয়োজনীয় সচেতনতামূলক শিক্ষা, সড়ক নির্মাণের প্রযুক্তিগত কৌশল, জরুরিকালীন সেবা ইত্যাদির উন্নতিকরণের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে বলে প্রতিবেদনে বলা হয়েছে। পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রীর গ্রামীণ সড়ক যোজনায় সারা রাজ্যে প্রায় নয় হাজার পাঁচশো কিমি গ্রামীণ সড়কের কাজ হবে। এর মধ্যে প্রথম দফায় কাজ হবে প্রায় চার হাজার কিমি সড়কের। ইতিমধ্যেই বিস্তারিত প্রকল্প প্রতিবেদন বা ডিপিআর প্রস্তুত হয়ে গেছে। সেই রিপোর্ট এবার দিল্লি যাবে। এরপর আগামী মাসে টেন্ডার ডেকে কাজের বরাত দেওয়া হবে চার হাজার কিমি সড়কের। চলতি অর্থবছরের মধ্যেই যাতে কাজ শেষ করা যায় তাতে জোর দিচ্ছেন বিভাগীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। রাজ্যে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার কাজকর্ম সোমবার পর্যালোচনা করেন পূর্ত গ্রামীণ সড়ক বিভাগের মন্ত্রী। গ্রামীণ সড়ক যোজনার তিন অধীনে রাজ্যের বিভিন্ন স্থানে চলতি কাজগুলি যাতে নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ হয় সেটা নিশ্চিত করতে বলেন তিনি। তাছাড়া প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার চার অধীনে প্রস্তাবিত সড়ক প্রকল্পগুলির কাজ দ্রুত শুরু করার উপর জোর দেন বিভাগীয় মন্ত্রী। সোমবার দুপুরে জনতা ভবনে অনুষ্ঠিত পর্যালোচনা বৈঠকে যোগ দেন পূর্ত বিভাগের কমিশনার পবন টেরাং, পূর্ত গ্রামীণ সড়ক বিভাগের চিফ ইঞ্জিনিয়ার পদ্মানন্দ চৌধুরী সহ বিভাগের অন্যান্য অফিসাররা।
অক্টোবরের মধ্যেই টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সময়মতো যাতে টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ করে কাজের বরাত দেওয়া যায় সে নিয়ে আলোচনা হয়েছে বৈঠকে। বিভাগীয় অফিসারদের কাজের গতি আনার নির্দেশ দেওয়া হয়েছে। মন্ত্রী জানান, কেন্দ্রের নিয়ম মেনে পুরোপুরি নতুন পদ্ধতিতে এবার সড়ক নির্মাণ করা হবে, যাতে গ্রামীণ সড়কগুলি টেকসই হয়। নভেম্বরে শিলান্যাস করে প্রতিটি সড়ক নির্মাণ প্রকল্পের কাজ শুরুর নির্দেশ দেওয়া হয়েছে। নভেম্বরে শিলান্যাস করে প্রতিটি সড়ক নির্মাণ প্রকল্পের কাজ শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। সরকারের হাতে সময় রয়েছে, তাই চলতি অর্থবছরের মধ্যে যাতে সড়কের কাজ শেষ করা হয় সেই লক্ষ্য বেঁধে দেওয়া হয়েছে প্রতিটি জেলায়। পরবর্তী খবরটি হল, বান্দরখালে স্ত্রীর উপর প্রাণঘাতী হামলার আটচল্লিশ ঘন্টার মধ্যে স্বামীকে গ্রেপ্তার করল বড়খলা পুলিশ। ধৃতের নাম রিন্টু মালাকার। সোমবার সূত্রের ভিত্তিতে বড়খলা থানার এসআই মনিরাম কলিতা দলবল নিয়ে রিন্টুকে আটক করতে সক্ষম হন। টানা জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে বড়খলা থানায় মামলা দায়ের করা হয়। উল্লেখ্য, গত ছয় সেপ্টেম্বর বিকেল তিনটায় রিন্টু দা দিয়ে তার স্ত্রী মণি মালাকারের উপর প্রাণঘাতী হামলা চালায়। এতে তিনি গুরুতর জখম হন। এদিকে পুলিশ আসার আগেই অভিযুক্ত গা ঢাকা দেয়। খবর পেয়ে বড়খলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। স্থানীয় সহযোগে পুলিশ গুরুতর আহত মণিকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসার জন্য পাঠানো হয়। বর্তমানে মেডিকেলে মণির চিকিৎসা চললেও আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। স্থানীয় সূত্র মতে, রিন্টু ও মণি অস্থায়ীভাবে দীর্ঘদিন থেকে বান্দরখালে বসবাস করছে। এরা দুজনই শ্রমজীবী। পরবর্তী খবরটি হল, বিধানসভা নির্বাচনের এখনও কয়েক মাস বাকি, তার আগেই নতুন করে ঢেলে সাজানো হচ্ছে পুলিশ বিভাগকে। এবারে ব্যাপক রদবদল করা হলো তিন বছরের বেশি একই জেলায় থাকা সাব ইন্সপেক্টরদের। সোমবার অসম পুলিশের মুখ্য কার্যালয় থেকে ইন্সপেক্টর জেনারেল অ্যাডমিন নোটিশ দিয়ে সারা রাজ্যের দুইশো উনচল্লিশ জন সাব ইন্সপেক্টরকে বদল করেন। কারো উজান থেকে মধ্য অসমে, তো কারো আবার বদলি হয়েছে নিম্ন অসমে। পরবর্তী খবরটি হল, অবশেষে স্বপ্ন পূরণ। ডিমাহাসাওবাসী বিগত কয়েক বছর ধরে নিউ হাফলং স্টেশনে পুনরায় তেজস রাজধানী এক্সপ্রেসের স্টপেজ দেওয়ার দাবি জানিয়ে আসছিলেন। এনএফ রেল দেরিতে হলেও পাহাড়বাসীর দাবি মেনে নিয়েছেন। সোমবার রাত নয়টা পঞ্চান্ন মিনিটে নিউ হাফলং স্টেশনে স্টপেজ দিল আগরতলা আনন্দবিহার তেজস রাজধানী এক্সপ্রেস। এতে উৎফুল্লিত হাফলংবাসী। উল্লেখ্য, করোনা অতিমারির আগে রাজধানী এক্সপ্রেস নিউ হাফলং স্টেশনে স্টপেজ দিত।
কিন্তু অতিমারির পর সেই স্টপেজ বাতিল হয়ে যায়। দীর্ঘ কয়েক বছরের বিরতির পর ডিমা হাসাও জেলায় নিউ হাফলং স্টেশনে স্টপেজ ফিরে পেয়েছে রাজধানী এক্সপ্রেস। এবং সর্বশেষ খবরটি হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সতেরো সেপ্টেম্বর সুস্থ নারী শক্তি পরিবার অভিযানের সূচনা করবেন। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জেপি নাড্ডা আজ সামাজিক মাধ্যমে এই তথ্য জানিয়ে বলেছেন যে সমগ্র দেশে নারী এবং শিশুদের উন্নত মানের স্বাস্থ্য প্রদানের লক্ষ্যে এই অভিযান আরম্ভ করা হচ্ছে। তিনি জানান যে এই অভিযানের মাধ্যমে নারী এবং শিশুদের গুণগত মানের স্বাস্থ্যসেবা প্রদান এবং স্বাস্থ্য সম্পর্কে তাদের আরও বেশি সচেতন করে তোলার বিষয়টি নিশ্চিত করা হবে। তিনি আরও জানান যে দেশব্যাপী এই অভিযানের মাধ্যমে আয়ুষ্মান আরোগ্য মন্দির, কমিউনিটি স্বাস্থ্যকেন্দ্র এবং অন্যান্য স্বাস্থ্যকেন্দ্রগুলিতে মোট পঁচাত্তর হাজার স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে।